কামিল ফকির হাছন রাজা বলেছেন, ধকধক করে উঠল আগুন, ধরল আমার প্রাণে, সুরমা নদীর জল দিলেও নিভে না সে কেনে। এখানে হাছন রাজা এই পংক্তি, এই কথাগুলির মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আগুনটা এমনভাবে লেগেছে যে ধকধক করে আগুনটা উপরে উঠতে শুরু করলো এবং চারিদিকে বিস্তৃত হতে শুরু করলো এবং সরাসরি সেই আগুনটি আমার প্রাণের মধ্যে এসে ধরে ফেলল। শুধু তাই নয়, আগুন নেভানোর যত রকম ব্যবস্থা আছে সব রকম ব্যবস্থা করেও সেই আগুনকে আর নিভানো গেল না। সুরমা নদীর কথাটি হাছন রাজা এই জন্যই বলেছেন। হাছন রাজা তখন যে জায়গাতে ছিলেন সেই জায়গাতে সুরমা নদী ছিল অনেক বড় একটি জলরাশি এবং আগুন নিভানোর প্রধান মাধ্যম হলো পানি। হাছন রাজা বোঝাতে চাইছেন যে পুরো সুরমা নদীর সব পানি এনে ঢেলে দিলেও এই আগুন নিভবে না, এরকম আগুন আমার ভেতরে জ্বলে উঠেছে। তো সাধকের ভেতরে যখন পরম প্রেমের আগুনটা জ্বলে তখন এটা এরকমভাবেই জ্বলে। এই পৃথিবীতে যারা যারা কামিল হয়েছে তাদের সবার ভেতরেই সেই আগুনটা জ্বলেছে এবং আগুনটা জ্বলে যাওয়ার পর সেই আগুন নিভানোর জন্য অনেক মানুষ অনেক রকম চেষ্টা করেছেন। যেমন আমি দুই দিন আগেও একটি বই পড়ছিলাম, সেখানে ফকির শামসেদ তাবরিজির একটি ঘটনা আমি পড়েছি, আগেও পড়েছিলাম আবার পড়লাম। তাকে সবাই মিলে সামাজিক করার জন্য এবং সমাজে চলাফেরা, সাধারণ মানুষের মতো চলাফেরা করার জন্য সবাই মিলে ধরে বিয়ে করে দিয়েছিল। সবাই মিলে ধরে একটি সুন্দরী মেয়ে এনে তাকে বিয়ে করিয়ে দিয়েছিল। কিন্তু শামসেদ তাবরিজি সেই স্ত্রীর কাছে কোনোদিন যায়নি এবং সেই স্ত্রী যতবার তার কাছে, শামসেদ তাবরিজির কাছে আসতে চেয়েছে, ততবার শামসেদ তাবরিজি অন্যমনস্ক এবং অন্য আরেকটা জিনিসের প্রতি তীব্র প্রেম অনুভব করে তার স্ত্রীকে অবহেলা করছিল। সেই জন্য তার স্ত্রী শেষ পর্যন্ত তাকে ছেড়ে চলে গিয়েছিল। তো যার ভেতরে সেই আগুনটা জ্বলবে এবং সেই আগুনটা জ্বলার সাথে সাথে সারা পৃথিবীর সব কিছু তার কাছে ম্লান হয়ে যাবে, অন্য সারা পৃথিবীর কোনো কিছু দিয়েই তার সেই আগুনকে আর কেউ নিভাতে পারবে না। আমি এর আগের পর্বে একটা আলোচনা করেছিলাম, একজন ধর্মশাস্ত্রজ্ঞ কামিল হয়ে যাওয়ার পর যখন মানুষজন তার কাছে আবার ধর্মশাস্ত্রের শাস্ত্রসম্মত পরামর্শ চাইতে এসেছিল, তখন সেই কামেল ফকির তাকে শাস্ত্রসম্মত পরামর্শ দিতে অস্বীকৃতি জানিয়েছিল। কামেল ফকির বলেছিল, সেই বাতিল পথভ্রষ্ট এবং সেই অন্ধকারাচ্ছন্ন দিনগুলির কথা আমাকে কেন মনে করিয়ে দিতে চাইছো? তো আমি যখন এই কথাটা বিভিন্ন মানুষের সামনে বলেছি, তখন তারা আমাকে বারবার জিজ্ঞাসা করেছে যে সেই কামেল ফকিরের নাম কি, কে এমনটা করেছে, কোথায় হয়েছে, কত সালে হয়েছে, তুমি কোথায় পেয়েছো, কোন বইয়ে লেখা আছে ইত্যাদি। তো আমি এই কথাগুলি কোনো জবাব দেই না। আমি সবসময়, আপনারা খেয়াল করলেও হয়তো দেখতে পাবেন, আমি সাধারণত কামেল ফকিরদের নাম উচ্চারণ করি না। যদিও এখন এই ভিডিওতে আমি শামসে তাবরিজির নাম উচ্চারণ করেছি। খুব অল্প ক্ষেত্রে আমি নাম উচ্চারণ করি এবং অধিকাংশ ক্ষেত্রে এবং সাধারণত আমি কোনো কামেল ফকিরদের নাম উচ্চারণ করি না। এবং কামেল ফকিরেরা কোন জায়গায় বসে কথাটা বলেছেন বা তারা কোথায় ছিলেন বা তারা কি করতেন, তারা কোন সময়ে ছিলেন, কত বছর আগে ছিলেন, কোন দেশে ছিলেন, এগুলি আমি কোন সময় বর্ণনা করি না। তো আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে তুমি সেই কামেল ফকিরদের নাম বর্ণনা করো না কেন, এবং তারা কোন জায়গা থেকে কোথায় থেকে এই কথাটি বলেছেন, কোথায় জন্মগ্রহণ করেছেন এবং জায়গার সময়ের ইত্যাদির তথ্য প্রমাণ তুমি কেন হাজির করো না। তুমি যখন একটা কথা বলবে তখন তথ্য প্রমাণ এবং স্থান উল্লেখ করবে, তাহলে তোমার কথাটি মানুষ বেশি করে মনে রাখবে এবং তোমার কথাটি মানুষ বেশি করে শুনবে। কিন্তু আমি এখানে একটি জিনিস সবাইকে বলি, আর সেটি হলো যে আমার কথাটি যদি সত্য হয়, আমার কথাটির মধ্যে যদি সত্যের সেই আলোটা থাকে, আমার কথাটির মধ্যে যদি একটি শক্তি থাকে, তাহলে আমার কথাটি বা আমার বক্তব্যটি আমি যা বলতে চাচ্ছি সেটি নিজের পায়ে দাঁড়াতে পারবে এবং সেটিকে দাঁড়া করানোর জন্য কোনো জায়গার নাম বা কোনো ব্যক্তির নাম বা কোনো সময়ের নাম আমার উল্লেখ করার দরকার নেই। আমার কথাটি শক্তিশালী কিনা তুমি সেটা দেখো। আমার কথা যদি শক্তিশালী হয়ে থাকে তাহলে এ বি সি ডি যেই বলুক না কেন, এক্স ওয়াই জেড যে কোনো দেশেই এই ঘটনাটা ঘটুক না কেন বা যত বছর আগেই এরকম ঘটনা ঘটুক না কেন, তাতে তো তোমার কিছু যায় আসে না। এমন কোনো ঘটনা ঘটেছে কি না ঘটেছে তা দিয়েও তোমার কিছু যায় আসে না। তুমি দেখো আমি যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা তোমার কোনো কাজে লাগছে কিনা, আমি যে ভাবটা প্রকাশ করতে চাচ্ছি সেই ভাবটা তোমার কোনো কাজে লাগছে কিনা। যখন তোমার কোনো কাজে লাগবে সেই ভাবটা, তখন তুমি সেটা শুনবে। সেটা বাংলাদেশেই হোক বা আমেরিকাতেই হোক বা আরবেই হোক, তাতে কিছু যায় আসে না, যে সময়েই হোক তাতে কিছু যায় আসে না। তো এই কথাটা এখন কেন বললাম, আগুনের সাথে এই কথাটির একটি সম্পর্ক আছে, সেই জন্য আমি এই কথাটি উল্লেখ করলাম। যার ভেতরে আগুন লেগে গেছে সে ওইরকম প্রমাণ চাইবে না। যার ভেতরে আগুন লেগেছে সে সত্যের একটু ঝলক দেখলে বা প্রেমের একটু গান শুনতে পারলে বা একটু সঙ্গীত বা ছন্দ দেখতে পারলেই সে সেখানে দৌড়ে ছুটে যাবে এবং সেখানে সব কাজ ফেলে গিয়ে বসে থাকবে। অন্য কোনো কিছু তাকে আকর্ষণ করবে না, তাকে শুধু সত্য, প্রেম, ধ্যান আকর্ষণ করবে, পরম জ্ঞান আকর্ষণ করবে এবং পরমের সাথে পরম প্রেমের যে বিষয়বস্তু আছে সেই বিষয়বস্তুগুলো তাকে আকর্ষণ করবে। পৃথিবীর অন্য কোনো কিছু তাকে আকর্ষণ করবে না। এটা হওয়ার জন্য তার ভেতরে আগুনটা জ্বলতে হবে। তার ভেতরে এক ঝলক আগুন যদি থাকে, প্রত্যেকটা মানুষের ভেতরে হাজার হাজার টন বারুদ ছুপিয়ে আছে। অনেক বেশি বারুদ, অনেক বেশি দাহ্য পদার্থ মানুষের ভেতরে লুকিয়ে আছে এবং সেই বারুদগুলি এক ঝলক আগুনের অপেক্ষায় বসে থাকে। এবং বেশিরভাগ মানুষ আমাদের সমাজে বা আমাদের সমাজ বা আমাদের রাষ্ট্র বা আমাদের পরিবার সবাই মিলে তাদের জীবনের একটি লক্ষ্য হলো একজন মানুষের ভেতরের বারুদগুলিকে নিষ্ক্রিয় করা, বারুদগুলিকে তালা দেওয়া, বারুদগুলিকে তালাবদ্ধ, বস্তাবন্ধ, সিন্দুকবন্ধ করা, যেন কোনোভাবেই আগুনের স্ফুলিঙ্গ সেই বারুদের কাছে পৌঁছতে না পারে। কারণ তারা সবাই জানে যে আগুনের স্ফুলিঙ্গ যদি একবার সেই বারুদের কাছে পৌঁছে যায় তাহলে সেই বারুদ জ্বলতে থাকবে এবং সেই আগুন এমনভাবে জ্বলবে যে কোনো রকম কোনো ব্যবস্থা করেই সেই আগুনকে আর কেউ নিভাতে পারবে না। এমনকি সুরমা নদীর জল ঢেলে দিলেও বা পুরো সাগরের পানি এনে ঢেলে দিলেও সেই আগুন আর নিভবে না। এটা মানুষ জানে। আমাদের সমাজে যে বাসনাগ্রস্ত অজ্ঞান মানুষেরা আছে, তারা সবাই তারা যে অজ্ঞান এটা তাদের মনের গভীরে ভালোভাবেই জানে। তারা খুব ভালোভাবে জানে যে তারা অজ্ঞান আছে, তারা বাসনাগ্রস্ত আছে, তাদের জীবন মূল্যহীন আছে এবং সেজন্যই তারা অন্য মানুষদেরকে বাসনাগ্রস্ত অজ্ঞান বানিয়ে রাখার জন্য নানা রকম তদবির করতে থাকে, চেষ্টা করতে থাকে। একজন কামেল মানুষ কোনোদিন আরেকজন মানুষকে আগুন জ্বলতে বাধা দিবে না। একজন কামেল মানুষ আরেকজন মানুষকে নদীর মতো প্রবাহিত হতে বাধা দিবে না। আর বাসনাগ্রস্ত অজ্ঞান মানুষেরা একজন মানুষকে একটা ডোবা বানিয়ে রাখতে চাইবে। তারা নিজেরাও একটা বস্তা পচা ডোবা হয়ে আছে এবং অন্য মানুষদেরকে, তাদের সন্তানদেরকে বা ছাত্রদেরকে বা ছোটদেরকেও সেই বস্তা পচা ডোবা বানিয়ে রাখতে চাইবে। তো হাছন রাজা তার এই গানটাতে এই কথাটি বলেছেন যে ধকধক করে উঠল আগুন ধরল আমার প্রাণে, সুরমা নদীর জল দিলেও নিভে না সে কেনে। প্রাণের মধ্যে ধরেছে, প্রাণের মধ্যে ধরেছে মানে হলো এখানে একটা জিনিসের ইঙ্গিত আছে যে প্রাণের বাইরে মানুষের সবচেয়ে প্রিয় জিনিস হলো প্রাণ। মানুষের ধন, পদ, প্রতিষ্ঠা, সম্মান, রাজত্ব, টাকা পয়সা, জায়গা জমি সব কিছুর পরে হলো মানুষের সবচেয়ে প্রিয় দেহ। মানুষের দেহের যখন কোনো সমস্যা হয়, মানুষের যখন একটি চোখ নষ্ট হয়ে যাবে, কেউ যদি বলে যে তোমার একটি চোখ দিয়ে দাও অথবা তোমার রাজত্ব দিয়ে দাও, তাহলে মানুষ রাজত্ব দিয়ে দিবে, তার চোখটি দিবে না। মানুষের সবচেয়ে প্রিয় জিনিস হলো তার দেহ এবং দেহের অঙ্গ প্রত্যঙ্গ। এবং যখন সেই অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি খারাপ হয়ে যায়, মানুষের একটি হাত বা পা যখন পচে যায়, তখন কিন্তু মানুষ সেই হাত বা পাটি কেটে ফেলে দেয়, কারণ তখন সেই হাতের আর কোনো কাজ থাকে না। সেই হাতটা থাকলে তার প্রাণ নষ্ট হবে। মানুষের সব ধন সম্পদ বা সব কিছুর চেয়ে বেশি প্রিয় হলো তার দেহ, এবং তার দেহের চেয়েও বেশি প্রিয় হলো তার প্রাণ। এবং হাছন রাজা বলছেন যে আমার ভেতরে যে প্রেমের আগুনটি লেগেছে, সেই আগুনটি সোজা ধকধক করে জ্বলতে জ্বলতে আমার প্রাণের মধ্যে এসে ধরে ফেলেছে। অন্য সব কিছু পুড়ে গেছে, আমি সব কিছুর মায়া ছেড়ে দিয়েছি, এখন শুধু আমার প্রাণটা বাকি আছে, এবং সেই আগুনটা আমার প্রাণের মধ্যেও এসে ধরে ফেলেছে। এখন আমার আর কিছু অবশিষ্ট থাকবে না। হাছন রাজার এই গানটির পরবর্তী অংশগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে।